স্কুল থেকে বাড়ি ফেরা আর হলো না একাদশ শ্রেণীর ছাত্র অঙ্গীকার দাশগুপ্তের। পরিবার সূত্রে জানা যায়, হলদিরাম ভিআইপি জংশনে বাসের থেকে পড়ে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হয় অঙ্গীকার এবং সেখান থেকেই কর্তব্যরত পুলিশেরা তুলে নিয়ে তাকে বারাসাত জেলা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর ছেলে বাড়ি না ফেরায় বাবা মা খোঁজাখুঁজিতে চেনাশোনা এক রিক্সাওয়ালা বাড়িতে গিয়ে খবর দেন তাদের ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং পুলিশ তাকে উদ্ধার করে বারাসাত হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে গেছে। এরপরই খোঁজাখুঁজি করে বারাসাত জেলা হাসপাতালে এসে পরিবার পৌঁছলে রীতিমতো হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন পরিবারের লোকজন। পরিবারের লোকজনের অভিযোগ, পুলিশ তাদের কোনো খবর দেয়নি এবং হাসপাতাল থেকেও কোনো খবর দেওয়া হয়নি। তার আগেই তাদের সন্তানকে মৃত বলে ঘোষণা করে মর্গের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ এবং হাসপাতালে এসে খোঁজখবর করার পরেও পরিবারের পাশে দাঁড়ায়নি হাসপাতাল সহ পুলিশ। এরপরই হাসপাতালের মধ্যে রীতিমতো সন্তানহারা বাবা মা সহ পরিবারের আত্মীয় স্বজনেরা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। সেখানেই কর্তব্যরত অফিসারেরা গায়ে হাত দেওয়ার অভিযোগে মৃত সন্তানের বাবাকে বারাসাত থানার পুলিশ বেধড়ক মারধর করতে করতে বারাসাত থানায় নিয়ে আসে বলেই পরিবারের লোকেদের অভিযোগ। এরপরও বারাসাত থানার পুলিশ তাদেরকে ছেড়ে দিলেও এখনও অবধি সন্তানহারা বাবা মা দেখতে পাননি অঙ্গীকারকে। পরিবারের লোকেদের অভিযোগ, পুলিশ সহ হাসপাতাল কর্তৃপক্ষ সহযোগিতা করছেন না এক্ষেত্রে এবং রীতিমতন হেনস্থার শিকার হতে হয়েছে পরিবারের লোকজনদের।
কি হয়েছিল ঘটনাটা এবং
আমি আর বলতে পারছি না, হয়ে গেছে। আমি কি করবো? আমার ছেলে স্কুলে গেছিল সকালবেলা, আমাকে বলছে তারপরে যে আপনারা, আমাকে ফোন করলো, মাম্মা আমি বাড়ি আসছি, তারপরে আর কোনো আসছে না। তারপরে একটার সময় তারপরে আমাদের রিক্সাওয়ালা যে খবর দিল আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ আমাদের কোনো খবর দেয়নি। তারপরে চারণকে গেলাম, চারণকেও পেলাম না। পুলিশকে খোঁজ জিজ্ঞেস করছি হলদিরামে, কেউ কিছু বলছে না।
তারপর
তারপরে আমরা পুলিশের পায়ে ধরেছি, তারপরে বলছে যে বারাসাত হসপিটালে নিয়ে গেছে। বারাসাতে কেন আনলো, অত কাছে সব কিছু। বারাসাতে এসে দেখছি ওরা বলছে কি ওর নেই। তারপর বলছে পুলিশ ওকে বাইরে ফেলে দিয়ে চলে গেছে, হসপিটালের ডাক্তাররা বলছে।
এবার আপনার ছেলে যে দুর্ঘটনার কবলে পড়েছিল সেটাই মানে কিভাবে কি জানা গেছে?
আমাকে রিক্সা স্ট্যান্ড থেকে রিক্সাওয়ালা আমার বাড়িতে গিয়ে খবর দিয়েছে, সে আমাদের চেনে।
মানে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে জানতে
জানি না, কেউ কিছু বলতে পারেনি।
বলতে পারেন, এই উত্তরটা আমরাও খুঁজছি।
বাস থেকে হসপিটাল কর্তৃপক্ষও বলতে পারেনি।
হসপিটাল কর্তৃপক্ষ এবং হসপিটাল পক্ষ থেকে একটা বিষয় জানানো হচ্ছে যে হসপিটালে কোনো রকম ঝামেলার একটা অভিযোগ আসছিল, সেটা কি একটু বলবেন?
হসপিটালে একটু বলো তুমি।
যেটা হচ্ছে,
দাঁড়া, হসপিটালে কি ঘটনা ঘটেছিল?
আমার শ্বশুরমশাই একজন রিটায়ার্ড প্রফেসর, উনি জিজ্ঞেস করছিলেন যে আপনারা বলুন ব্যাপারটা কী হয়েছে কী না হয়েছে, আপনারা বলুন। তখন ওরা কিন্তু সদুত্তর দিতে পারেনি।
হুম হুম
তখন উনি বলেন বলুন। তখন একজন পুলিশ ছিলেন একজন, তখন উনি ধাক্কাধাক্কি করেন আমার শ্বশুরমশাইকে।
হুম
তারপরে তখন আমার স্ত্রী তখন বাবার কাছে যায়, তখন পুলিশটিকে বলে আপনি এরকম কেন করছেন, পুলিশ তাকে ধরে।
হুম
তখন ও আবার পুলিশ আমার ওয়াইফকে ঠেলে দেয়, ওয়াইফকে ঠেলে দেয়।
হুম।
ওয়াইফকে ঠেলে দেওয়ার পরে তখন যখন আজকে ঠেলে দেয়, এরকম জায়গায় ঠেলে দেয়, তখন আমি মাথা ঠান্ডা রাখতে পারিনি। তখন আমি বলি আপনি কেন ঠেলেন, আপনি বলুন, ওকে আমি ধরি। তখন ও আমাকে হিচোতে হিচোতে নিয়ে গিয়ে আমাকে তোলে ইয়েতে। আমি একজন প্রফেসর, প্রফেসরটা আমার পরিচয় নয়, আমার পরিচয় আমি একটা সন্তানের বাবা। আমাকে নিয়ে তুলে ওখানে আমাকে মারধর করে। আপনি দেখতে পাচ্ছেন আমার ফেটে গেছে। তা আমি গুছিয়ে কথা বলতে পারছি না, বুঝতেই পারছেন, এটাই আমার বলার। এগুলো কেন হয়েছে?
তবে একটা বিষয় উঠছে যে আপনারা কোনো রকম, অর্থাৎ হাসপাতাল পক্ষ থেকে জানানো হচ্ছে রোগীর পরিবার একটা গন্ডগোলের সৃষ্টি করেছিল, এই বিষয়টা কি?
না না, গন্ডগোল তো হবেই। যদি ওরা কোনো মানে ছেলেটা মারা গেছে, সেটা আমরা জানতে চাইছি, বলুন।
হুম হুম
বলছে না, he was brought dead, ওকে এখানে ফেলে দিয়ে চলে গেছে, আমরা কিছু বলতে পারবো না।
হুম।
উত্তর তো চাইবো আমরা যে কী হয়েছে আমার ছেলেটার, বলুন। উত্তর পাবো না।
কোন থানা নিয়ে এসেছিল এখানে?
বারাসাত থানা
বারাসাত থানা নিয়ে এসেছিল। তারপর হাসপাতাল কর্তৃপক্ষ কোনো সদুত্তর দেয়নি?
বা থানায় নিয়ে আসেনি, বা না, কোনো সদস্য পাইনি, কোনো সদস্য পাইনি। আমরা জিজ্ঞেস করলাম, উনি জিজ্ঞেস করলেন যে মর্গে কেন দেওয়া হয়েছে, মর্গে দেওয়া হয় 4 ঘন্টা, বলে না এরকম এখানে এরকমই হয়, এই আর কি।
হুম।
যাক, আমি না,
আপনাদের কোনো জানানো হয়নি, তাই তো? আপনার নাম
অঞ্জন দাস, কস্তুরী সেনগুপ্ত।
আর আপনার স্ত্রীর নাম?